আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডে এই মুহূর্তে যে সকল নিউজ যথেষ্ট ভাইরাল, সেই কয়েকটি ভাইরাল নিউজের কমেন্টস, রিপ্লাই কমেন্টস আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমার কিছু শব্দগত ভুল হয়েছে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি কোনো রিপোর্টার নই, আনকাট ভিডিও বানানোতে এই সমস্যা। প্রথমেই যে নিউজটি যথেষ্ট ভাইরাল, কমেন্টস, রিপ্লাই কমেন্টসে ভরপুর, সেটা হচ্ছে বিএনপির কর্মীকে কোপালো ভিডিও ভাইরাল। রাজধানীর সেন্ট্রাল রেলে ভূতের গলিতে একটি একজন যুবককে, যুবকের নাম হচ্ছে সাইফ হোসেন মুন্না। আমরা দেখতে পেলাম সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে যে দুটি বাইক এসে একটা ছেলেকে রাস্তার পাশে তিন রাস্তার মোড়ে, যেখানে লোকজন কন্টিনিউ চলাফেরা করছে, তাকে যথেষ্ট আঘাত করছে, তাকে লাথি দিচ্ছে, ছুরি দিয়ে কোপ দিচ্ছে, কিন্তু আশেপাশের লোকগুলো খুব স্বাভাবিক তাদের কার্যক্রম পরিচালনা করে হচ্ছে। তাদের পাশে এত বড় একটা সমস্যা হচ্ছে এই যেন তাদের কোনো কর্ণপাতি হচ্ছে না, আর কিছু উৎসুক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো এই নিউজটি যথেষ্ট ট্রলের হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, যথেষ্ট স্যাড রিয়েক্ট পড়েছে। ঘটনাতে জানা যায়, পুলিশ বলছে যে বিএনপির পক্ষের আধিপত্যকে কেন্দ্র করে এলাকায় এই ঘটনাটি ঘটেছে। তো এর ভিতরে এতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস করেছে। রফিক নামে একজন কমেন্টস করেছে, বিএনপি একটি চাঁদাবাজ দল, তাদের তো এরকম খুনাখুনি হবেই। এরপর আরেকটি নিউজ, আদালতে বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য করা ঠিক হবে না বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আমরা জানি যে দক্ষিণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক হোসেনের যেই শপথ, সেই কেন্দ্র করে একটা জটিলতা সামনে এসেছে। সেই জন্য তিনি সেই উপলক্ষে বলেছে যে আদালতের বিষয়ে আসলে কথা বলা ঠিক হবে না। এই নিউজটি যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, যথেষ্ট বাজে কমেন্টস হয়েছে। আমি সব কমেন্টস নিতে পারছি না। তারপরে মামুন নামে একজন কথা বলছে যে এই তো দেখি, ও এর ভিতরে বলেছে যে আমরা সবসময়, আসিফ মাহমুদ বলেছে যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের মাধ্যমে উনি ফিরে আসতে হবে। অর্থাৎ এই কথাটিতে মামুন প্রশ্ন করেছে যে দেশটা তো এখনো সম্পূর্ণ হাসিনা স্টাইলে চলছে। আমরা সে সময় দেখতাম যে আদালত একটা সত্যকে মিথ্যা ঢাকার জন্য বলতো এটা আইনের বিষয়, আইনের মাধ্যমে তারা বেরোতে হবে। ঠিক এখনই হাসিনা স্টাইল অ্যাগেইন বলা যায়। তো ইনির এই কমেন্টসটি যথেষ্ট, মানে এই কমেন্টসটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট করেছে। পরবর্তী হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা এখন কলেজ ছাত্রদলের সভাপতি। এই নিউজটি যথেষ্ট হাহারি পড়েছে, যথেষ্ট ট্রল হয়েছে। সিরাজগঞ্জের শাহজাদপুর সরকারি কলেজের ছাত্রদলের বর্তমান সভাপতি সাব্বির হোসেন, তিনি আগে ছিল আওয়ামী লীগের নেতা। এই নিয়ে যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট কমেন্টস হয়েছে। এখানে জানা গেছে যে একটি গ্রুপ এ নিয়ে আন্দোলন করে, আন্দোলনের মাধ্যমে এটাকে দলের সর্বোচ্চ পর্যায়ে জানানো হয়েছে। এর ভিতরে জহির নামে একজন কমেন্টস করেছে, নিষিদ্ধ ছাত্রলীগের নেতা ছাত্রদলের সভাপতি হবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়, কারণ ছাত্রলীগ এবং ছাত্রদল মুদ্রার এপিঠ আর ওপিঠ। তো তার এই কমেন্টসটিতে যথেষ্ট লাইক পড়েছে। আরেকটি নিউজ যথেষ্ট বেদনাদায়ক, চলন্ত ট্রেন থেকে এক ব্যক্তিকে ফেলে দেওয়ার ভিডিও ভাইরাল, তবে লোকটি পড়েনি। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা দেখতে পেলাম যে একটি লোক চলন্ত ট্রেনে চার তিন থেকে চার মিনিট, ভিডিওটি সম্ভবত দু মিনিটের মতো, কিন্তু নিউজটিতে দাবি করা হচ্ছে চার থেকে পাঁচ মিনিট ধরে এই ইয়াটা হচ্ছে। তো লোকটা ঘটনাক্রমে আল্লাহ পাক তার হায়াত রেখেছে, সে নিচে পড়েও অলৌকিকভাবে বেঁচে গেছে। তো সেই নিউজটিতে যথেষ্ট রিয়েক্ট পড়েছে, যথেষ্ট স্যাড রিয়েক্ট পড়েছে। বিষয়টি হচ্ছে যে তিনি একজন রিক্সা চালক ছিল, কিন্তু একটা এম্বাসির মাধ্যমে তিনি প্রবাসে কিছু লোক পাঠাতো। এর আগেও উনি প্রায় আট চার পাঁচজনকে প্রবাসে পাঠিয়েছে, কিন্তু লাস্ট যাকে পাঠিয়েছে তার এলাকার, তিনি ওখানে ভালো একটি চাকরি ব্যবস্থা এখনও করতে পারেনি বিধায় সেখান থেকে ফোনে জানানোতে তারা এসে তাকে চলন্ত ট্রেন থেকে পকেটমার হিসেবে করে সাব্যস্ত করে এই ইয়েটি করেছে। তাকে ট্রেন থেকে পড়ার পরে সে যখন পড়ে গেল প্ল্যাটফর্মে, তারপরেও সে যখন উঠে এসেছে তাকে তখন গণপিটুনি দেওয়া হয়। তো এর ভিতরে একজন কমেন্টস করেছে, হাসিব নামে একজন কমেন্টস করেছে, দেশ পরিবর্তন হয়েছে সবাই বলছে, আমরা স্বাধীনতা পেয়েছি সবাই বলছে, দেশ চলছে সম্পূর্ণ মবতন্ত্রের উপর। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে সকল নিউজগুলো দেখি, যে সকল ভিডিও দেখি, এটা আসলে ওনার কথা এটা যায়। বিভাজনের রাজনীতি আবার।